বরফে ঢাকা এক গভীর ভুতুড়ে বন। নিঃসঙ্গ হেঁটে চলেছে জন স্নো। তার পাশে প্রহরার মতো ঘোস্ট, বিশাল সাদা ডাইরউলফ। শীতের কামড়ে কাঁপে গাছ, কুয়াশা জমেছে শ্বাসে। জনের কণ্ঠে ভেসে আসে ক্লান্ত এক আত্মপ্রশ্ন, আমি এখন কে? আমি তো আর রাজা নই, ভাইও নই, বাড়িও নেই। তার শব্দ মিশে যায় শীতল বাতাসে, নিস্তব্ধতা যেন আরও গভীর হয়। হঠাৎ সেই নিস্তব্ধতাকে চিরে আসে দূরের এক করুণ শিঙ্গার শব্দ। আসছে কিছু, হয়তো শত্রু, হয়তো আরও ভয়ঙ্কর কিছু। তুষারে ঢাকা প্রান্তর পেরিয়ে রাতের অন্ধকারে জন, ভালো এবং কয়েকজন ওয়াইল্ডলিং ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। ঠান্ডা বাতাস ছুরি হয়ে গায়ে লাগে, কিন্তু তারা থামে না। একসময় তারা এসে পড়ে এক গ্রামে, কিন্তু তা যেন জীবনের নয়, মৃত্যুর নিদর্শন। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে মৃতদেহ, চোখ খোলা অথচ নিঃসাড়। ভাল বলে উঠে, এটা কোনো মানুষের কাজ না, এটা ছিল আরও ঠান্ডা কিছু। জন জবাব দেয়, শীতের চেয়েও অন্ধকার কিছু। তারা প্রবেশ করে এক পুরনো গুহায়। সেখানে দেয়ালে আঁকা রহস্যময় খোদাই আর ঝুলে থাকা ছায়া। এক বৃদ্ধ গ্রিনশিয়ার দাঁড়িয়ে আছে, তার চোখ যেন অতীত আর ভবিষ্যতের মাঝে বন্দী। সে কাপা হাতে ইশারা করে জানায়, হোয়াইট কিং, প্রাচীন এক দেবতা, জমাট বরফের নিচে ঘুমিয়ে আছে। লং নাইট ছিল শুধু পর্দা, তার পেছনে আছে তারার মাঝের অন্ধকার। এই সতর্কতা জনকে আরও শক্ত করে তোলে। সে দাঁড়িয়ে পড়ে বরফের মাঝখানে, তার নিঃশ্বাস ধোয়ার মতো উঠে যায় আকাশে। আমি কোনো রাজা না, সে বলে, কিন্তু আমি মৃতদের দেখেছি, আর আবার তাদের উঠতে দেব না, চুপচাপ দাঁড়িয়ে থেকে। ওয়াইল্ডলিংরা গর্জে ওঠে, কণ্ঠে একতাবদ্ধ প্রতিজ্ঞা, স্নো, স্নো, স্নো। এরপর জনের নেতৃত্বে তারা প্রবেশ করে বরফ ঝড়ের হৃদয়ে। বরফ ফেটে বেরিয়ে আসে কঙ্কালের মতো ওয়ার্গ আর বিশাল বরফ দানব। এক নির্মম যুদ্ধ শুরু হয়। ঘোস্ট ঝাঁপিয়ে পড়ে শত্রুদের উপর, ছিঁড়ে ফেলে একের পর এক মৃতদেহ। যুদ্ধের তীব্রতায় ভাল পড়ে যায়, রক্তাক্ত হাতে ধরে তার পাঁজর। আর ঠিক তখনই বাতাসে ভেসে আসে এক শীতল কণ্ঠ, তোর রক্তে ড্রাগন, তোর রক্তে নেকড়ে, কিন্তু তুই কেউই না। জন চোখে জ্বলন্ত দৃষ্টি নিয়ে জবাব দেয়, আমি দুটোই। ক্লান্ত জন পড়ে থাকে বরফে, নিঃশ্বাস জমে ওঠে শীতল বাতাসে। তার মন ডুবে যায় গভীর অন্ধকারে। তখনই আবির্ভূত হয় থ্রি-আইড রেইভেন। তার চোখের দৃষ্টিতে সময় থমকে যায়। তুই সেই আগুন, সে বলে, যাকে শীতও নিভিয়ে রাখতে পারেনি। উঠে দাঁড়া জন স্নো, নির্বাসিত নয়, তুই এখন রক্ষক। ভালো ছুটে আসে, হাঁটু গেড়ে বসে পড়ে জনের পাশে। ঘোস্ট তার গা ঘেঁষে দাঁড়ায়, কাঁপতে থাকা শরীরে স্নেহের উষ্ণতা যোগায়। কয়েক সপ্তাহ কেটে যায়। উত্তরের হৃদয়ে এক নতুন আশ্রয় গড়ে তোলে জন, নতুন আশা, নতুন ভবিষ্যতের জন্য। ভালো দূর থেকে তাকিয়ে দেখে জনকে, তার চোখে গর্বের আলো। তুমি হয়তো রাজা নও, সে বলে, তবু এই ভূমি তোমার পথেই হাঁটে। জন শান্ত কণ্ঠে উত্তর দেয়, তারা যেন আমার নয়, অনুসরণ করে সেই শান্তিকে, যা আমি কখনো পাইনি। সবশেষে জোন হেঁটে চলে যায় শুভ্র দিগন্তের দিকে। তার পাশে ঘোস্ট, বিশ্বাসী সঙ্গী। হিমবাতাস বইছে, কিন্তু তাদের পথ থেমে নেই।